Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব কীভাবে সঠিক নিয়মে facebook page খুলতে হয় এবং সেখান থেকে টাকা ইনকাম করা যায়। তবে ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনাকে তিনটা স্টেপ ফলো করতে হবে। প্রথম, আপনার টপিকের উপর নির্ভর করে সঠিক facebook page খুলতে হবে। দ্বিতীয়, মনিটাইজেশনের জন্য যে শর্ত আছে সেটা আপনাকে ফুলফিল করতে হবে। তৃতীয়, মনিটাইজেশনের জন্য আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের প্রথম কাজটি হলো কন্টেন্টের উপর ভিত্তি করে সুন্দর একটি facebook page খোলা, যেখানে আমরা ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবো। তো চলুন দেখা যাক স্মার্টফোনের মাধ্যমে কীভাবে সুন্দর একটি পেজ খোলা যায়। তো এই জন্য আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নিতে হবে। প্রোফাইলে আসার পরে যে মেনু বাটন দেখতে পাচ্ছেন, মেনু বাটনে ক্লিক করে দেব। প্রোফাইলে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন পেজ নামে যে অপশনটি, এটার উপরে ক্লিক করে দেব। এখানে আসার পরে উপরে দেখছেন ক্রিয়েট বাটন, তো আমি ক্রিয়েট বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে আসার পরে দেখবেন যে এখানে গেট স্টার্ট নামে যে অপশনটি, ওটার উপরে ক্লিক করে দেব। দেন এখানে নাম দিয়ে দেব। আপনারা আপনাদের পেজের নাম দিয়ে দেবেন। তো আমি এখানে আমার পেজের নাম দিয়ে দিচ্ছি শিখবো আমি। নাম দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, তো নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেন এখানে আসার পর আপনার ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যে টাইপের ভিডিও আপলোড করবেন সেটার উপর ভিত্তি করে ক্যাটাগরি সিলেক্ট করবেন। যদি আপনি ট্রাভেলার হয়ে থাকেন ট্রাভেল লিখে সার্চ দিবেন, চলে আসবে। যদি আপনি রান্নাবান্নার কাজ করে থাকেন তাহলে কুকিং লিখবেন, চলে আসবে। তো আমি যেহেতু এটার কোনোটাই না, তো আমি এখানে লিখে দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটর। তো আপনি চাইলে দুই তিনটা অ্যাড করতে পারেন, আমি যেহেতু করবো না, ক্রিয়েট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পরে জেনারেল বা ডিসক্রিপশন, আপনাদের পেজে যে ডিসক্রিপশন সেটা দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। নিচে আসার পরে ওয়েবসাইট, ইমেল অথবা ফোন নাম্বার যে কোনো একটা অ্যাড করতে পারবেন। তো আমি ইমেল অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে তিনটাও অ্যাড করতে পারবেন। তো নিচে আসার পরে এখানে আপনারা অ্যাড্রেস সিলেক্ট করে দেবেন। তো আমি অ্যাড্রেস সিলেক্ট করে দিচ্ছি। অ্যাড্রেস সিলেক্ট করার পর আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এখানে আর কোনো কাজ নেই, আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পরে যে এডিট অ্যাকশন বাটন দেখছেন, এটা অবশ্যই সেট করে দেবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ your action button. এই অ্যাকশন বাটনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের পেজে ঢুকলে আপনি আপনার কোনো ভিডিওর লিঙ্ক বা আপনার ইউটিউব চ্যানেল থাকলে সেটার লিঙ্ক দিয়ে দিতে পারবেন। তো এটা সেট করার জন্য আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন ট্রাই it নামে একটা অপশন, এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে আসার পর আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের ফেসবুক পেজের ক্যাটাগরি অনুযায়ী একটা কিছু দিয়ে দেবেন। তো আমি এখানে ওয়াচ নাওতে দিয়ে দিচ্ছি। দেন এখানে নেক্সটে ক্লিক করে দেব। এখানে আসার পর আপনারা আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটি এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই যে সেভ নামে অপশনটি, ওটার উপরে ক্লিক করে দেব।
দেন এখানে আসার পরে নেক্সট নামে যে অপশানটি, ওটার উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে চাইলে আপনারা আপনাদের ফেসবুক ফ্রেন্ডদেরকে আপনাদের এই পেজে ইনভাইট করতে পারেন। তো আমি যেহেতু করবো না, নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন page notification on your profile. আপনি যদি চান যে আপনার পেজের নোটিফিকেশন আপনার প্রোফাইলে যাক, তাহলে এটা এনেবল করে রাখবেন। তো নিচে দেখতে পাচ্ছেন marketing and promotional emails about your page. তো আপনি যদি চান যে পেজের কোনো প্রমোশনাল ইমেল আপনার মেলে যাক, তাহলে এটা এনেবল করে রাখবেন। তো আমি এনেবল করে রাখছি, আপনারা চাইলে দুটোই অফ করে রাখতে পারেন বা অন করে রাখতে পারেন। দেন আমরা ডানে ক্লিক করে দেব। তো আমাদের ফাইনালি পেজটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এই যে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, ক্যামেরা আইকনে ক্লিক করে প্রোফাইল সিলেক্ট করে দেব। তো আমরা প্রোফাইল সিলেক্ট করে দিচ্ছি এখন। তো আমাদের পেজটি কমপ্লিট হয়ে গেল। এখন চাইলে আপনারা ভিডিও আপলোড করতে পারেন, মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেন। তো মনিটাইজেশন করার জন্য যে শর্তগুলো রয়েছে, ছয় হাজার মিনিট ওয়াচ টাইম এবং দশ হাজার ফলোয়ার, সেটা আমাদের আগে ফুলফিল করতে হবে। মনিটাইজেশনের জন্য যে ক্রাইটেরিয়াটা আছে সেটার জন্য অবশ্যই আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। আর মনিটাইজেশন করার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Audio Jungle.